আমার সামনে দারুণ একটা এড়ে গরু দেখা যাচ্ছে দর্শক। এই এড়ে গরুটার মালিক হলো এই যে ভাই। ভাই, এই গরুটা আপনার?
হ্যাঁ, আমার ছানা, আমার ছানা।
আপনার নাম কি ভাইয়া? হ্যাঁ, আম্মা সানা। আচ্ছা, আপনার যে এই যে গরুটা, এটা কোন জাতের গরু?
দেশি গরু, দেশি গরু।
হ্যাঁ, আমাদের দেশি গরু দর্শক, দেশি গরু। কয় দাঁতে রে?
দাঁতি নেন।
এখনো দাঁতে নেই দর্শক, বয়স খুবই কম, আদাতের একটা গরু। হ্যাঁ ভাইয়া, এটা আপনি কত দাম চাচ্ছেন? মানে বেচা দাম বেচবেন যেটা বাজার রেট আজকে যে দর না, হয়তো দুই চার পাঁচ বা দুই এক হাজার টাকা কম বেশি, মানে এইরকমই তো হয় একবার।
ওই কি করে বিক্রি করা যায়? এক লক্ষ টাকা, এক লাখ
হ্যাঁ, এক লাখ টাকা আপনি দাম চাচ্ছেন, একটু কম হবে, কিছুটা কম হবে।
বিক্রি হবে।
নব্বই নিচে তো বেচবেনই না, নব্বইয়ের উপরে যাইবে দর্শক।
নব্বইতে বিক্রি না,
এই এই গরু এই এখন যে অবস্থায় আছে, এ এতে তিন মনের উপরে মাংস হবে, তাই না? এখন যে অবস্থায় কত হাত, সাড়ে তিন মন হবে নাকি?
হুম, না কম হবে, কম হবে।
হ্যাঁ, তিন মন দশ কেজি হবে দর্শক, তিন মন দশ কেজি হবে। এখনো দাঁতে নাই। এই কোরবানি পর্যন্ত এ যদি পালা হয় পাঁচ মনের উপরে যাবে নাকি? দর্শক, খুবই সুন্দর একটা গরু। এটা আপনি কি ব্যাপারী না আপনার বাড়িতে পোষা?
ব্যাপারী।
ব্যাপারী সাহেব, আজকে কি একটা গরু আনছেন আপনি? আচ্ছা, আপনি একটাই গরু আনছে দর্শক, নব্বই রুপার দাম দিতে হবে, পঁচানব্বই নিচে বিক্রি করবেন না উনি। আচ্ছা, আমার সামনে আরো দুটি গরু দেখা যাচ্ছে জার্সি জাতের, দেখি এর মালিকেরা কথা বলে কিনা। হ্যালো, এই দুটি কি আপনার?
হ্যাঁ জি,
মালিক কি আপনি? আচ্ছা, এই দুটো তো একেবারে ছোট্ট বাছুর।
হ্যাঁ ছোট
আচ্ছা আচ্ছা, আপনার এই জোড়া তো জার্সি জাতের, তাই না?
একটা যাচ্ছে, একটা দেশি।
আপনার এটা আপনি আপনার যে এই এক জোড়া গরু, তাই না? আপনি একটু জানেন সামনের দিক যান। হ্যাঁ, আচ্ছা, এই আপনার এই যে জোড়া, একই রকমের গরু, এক জোড়া কত হলে বিক্রি করবেন?
জি, এই একশো পনেরো হলে বিক্রি করবো।
মানে একশো পনেরো, তার মানে ষাটের ষাট একশো বিশ, সাড়ে সাতান্ন করে বিক্রি করবে,
না, সাড়ে সাতান্ন দাম চাচ্ছি, দাম চাচ্ছি জোড়া একশো পঁচিশ বিশ।
মানে এক লাখ টাকাও বেচবেন না দর্শক।
না না, কিনা না,
এক মানে এনরা যে সঠিক সঠিক বাজার দর এক লাখ টাকা এসব গরু কেনা যায় না। আচ্ছা, এই পঞ্চান্ন পঞ্চান্ন এক লক্ষ দশের নিচে তো বেচা নেই কিনে দর্শক।
না না,
এই পঞ্চান্ন হাজার টাকার নিচে এইসব গরু বিক্রি হয় না এই ছুড়িঘাটা গরুর হাটে। দর্শক, খুব সুন্দর বাছুর, খুবই দারুণ বাছুর, নিখুঁত। বয়স কি এক বছর করে হয়েছে?
দাঁতিনি এখন, আট এক এক বছর, হ্যাঁ এক বছর ধরা যায়।
না, দাঁতে নাই তো, দাঁতে তো দুই বছর বা আড়াই বছর, এক বছর ধরা যায়, আরো দেড় বছর দুই লাগবে দাঁততে, তাই না? আড়াই বছর নিচে তো দাঁতে না, দুই আড়াই দুইতে দাঁতে না, দুই বছর তিন মাস চার মাস।
হ্যাঁ
দর্শক, খুবই সুন্দর গরু দুটি, এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ,
সামনে আর কয়টা গরু দেখা যাচ্ছে, দেখি দা বলেন, এটা একটা আলাদা একটা ভিডিও হবে এটা দিয়ে।
ফাইন
খুবই সুন্দর এই পাশে দেখা যাচ্ছে। আগে মালিকের সাথে আলাপ আলোচনা করে দেখি উনি কি বলে।